Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজ শনিবার, আর এরকম একটা মেঘলা দিনে আমরা এখন যাচ্ছি ছেলের একটা বন্ধুর বার্থডে পার্টিতে। লাস্ট কিছু উইকেন্ড জুড়ে আমাদের অনেকগুলো টাস্ক একসাথে পড়ে যাচ্ছে, তো আজকেও সেরকমই আছে। এই মুহূর্তে এখন যাচ্ছি আমরা বার্থডে পার্টিতে, আর বিকালে যাব আর একটা জায়গায়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ছেলেকেও আমাদের মতন একটা সাদা জামাই পরতে বলেছিলাম, বাট ও নাকি এটাতেই কমফোর্টেবল।
If you want, okay, listen to me. If you want a strawberry cake pop, raise your hand. You already have one. Strawberry cake pop.
ওকে এটা খাবে না, সেই নিচ্ছে।
No strawberry. Strawberry cake pop? You want a cupcake? You want cake? Here, okay. Okay, hold on. Anybody else got cake pop? Walk over there so I'm not handing it over. Yeah, Mom already has one. Okay, strawberry cake pop. There you go. Oh, you want a pink one? Okay, hold on. This one or a pink one? Okay, yeah, I like those two. Those are my favorite. Anybody else want a pink cake pop? You want a pink cake pop? Those, those are my favorite.
এখানে জন্মদিনগুলো দেখেছি নয় কোনো অ্যামিউজমেন্ট পার্কে হয়, যেটা এখন এখানে হচ্ছে কোনো ট্রাম্পোলিন পার্ক টাইপের, যেটার জন্য বুকিংয়ের খরচ লাগে। আদারওয়াইজ কোনো ওপেন পার্কেও হয়, যেটাতে বুকিং খরচ কিছু লাগে না, বাট তুমি যেরকমভাবে সাজাতে চাও বা খাওয়াতে চাও সেই খরচটুকুনি লাগে। ওপেন পার্কগুলোতে করলে পার্টি শুরু হওয়ার আগের সাজানো থেকে পার্টি শেষ হওয়ার পর ক্লিন আপ পর্যন্ত নিজেকেই করতে হয়, বাট এইখানে সেই সমস্যাগুলো নেই, তার জন্য একটা হেল্পিং হ্যান্ড পাওয়া যায়। বাড়ি ফিরে এক ঘন্টার রেস্ট নেবার পর আমরা আবার বেরোলাম আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে, যেখানে যাওয়ার জন্য আমাদের এরকম ট্রেডিশনাল সাজ সাজতে হয়েছে, কারণ আমরা এখন যাচ্ছি একটা কালী পুজোয়। এটা হচ্ছে আমার ছেলে আর আমার হাজব্যান্ডের লুক, আর এই হচ্ছে আমার লুক।
এই কালী পুজোটা অর্গানাইজ করেছে কালাকার বলে একটা গ্রুপ, যাদের দুর্গাপুজোতেও আমরা আগের বছর গিয়েছিলাম। তো এই কালী পুজোটা হচ্ছে একটা ব্যাঙ্কোয়েট হল ভাড়া নিয়েছে, যেটা আমাদের বাড়ি থেকে কুড়ি মিনিটের ডিস্টেন্স ছিল। তার মধ্যে আমরা অলমোস্ট পুরো রাস্তাটাই চলে এসেছি, এরপর ভিতরে ঢুকবো। জানি কালী পুজো হয়ে গেছে বৃহস্পতিবার, যেটা আমি আমার বাড়িতেও পুজোটা করেছিলাম, কিন্তু এখানে তো সপ্তাহের মধ্যিখানে কোনো পুজো হয় না, দুর্গা পুজোই বলো কালী পুজোই বলো আর যে কোনো পুজোই। তাই বৃহস্পতিবারের পরের যে শনিবারটা এসেছে সেই শনিবারই এখানে পুজোটা হচ্ছে। এখানে মা কালীর পিতলের একটা মূর্তি রাখা আছে, আর পেছন দিকে দক্ষিণেশ্বরের মায়ের একটা বড় করে ফটো ফ্রেম বানিয়ে সেটা পুজো হচ্ছে। খাবারের সময় আমি কোনো ভিডিও করতে পারিনি, বাট এখনও খাওয়া দাওয়া চলছে। খাবারের মেনুতে ছিল লুচি, রাইস, পনির, মাটন আর ধানসাক বলে একটা জিনিস, যেটা আমি ফার্স্ট টাইম খেলাম, ওটা এক রকমের ডাল, আর আর তার সাথে ছিল গোলাপ জামুন। খাওয়া দাওয়া করেই বেশিক্ষণ আর ওয়েট করিনি, আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে পৌনে নটা, ফিফটিন মিনিটস লাগবে বাড়ি ঢুকতে। ওখানে আরও প্রোগ্রাম ছিল, স্টেজ পারফরমেন্স ছিল, একজন সিঙ্গারও এসেছে, কিন্তু আমরা আর বসিনি, কারণ সেই সকাল থেকে বেরিয়েছি, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, তো এখন মনে হচ্ছে যে একটু রেস্ট নেওয়া দরকার, তো তার জন্যই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তারপরেই রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পেলাম এই সমস্ত লাইটসগুলো, মানে হচ্ছে ক্রিসমাসের লাইটিং শুরু হয়ে গেছে। কিছুদিন আগেই আমরা দেখে এলাম হ্যালোউইনের লাইটস, তারপর তো আমাদের কালী পুজো হলো, আর এখন থেকেই শুরু হয়ে গেল ক্রিসমাসের লাইট। মানে এরপর আরও ভ্লগ আসবে তোমাদের ক্রিসমাসের লাইটিং নিয়ে, কারণ আমি দেখেছি আমাদের আশেপাশে হ্যালোউইনে যতটা না সাজায়, ক্রিসমাসে দারুণ সাজায়। তো আমরা তো আগের বছরও দেখতে গিয়েছিলাম ক্রিসমাসের লাইটিং, তখন আমি ছোট ছোট শর্টস বানিয়েছিলাম, কিন্তু এবারে ভাবছি একটা বড় করে ভিডিও বানাবো, যাতে তোমাদেরও বুঝতে সুবিধা হয়, দেখতে ভালো লাগে। সাথে থেকো আর ভালো থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। বাই।